আল্লাহ গাইছে।
শোন, যে কার্ড দিছে কেন, এটার পিন কোড নাই, বেল নাই, আর টাকা নাই ওইখানে। শোন, ধর, তোর কত লাগবে? আর এগুলো লই যা, যা, এই পুরো টাকা সবগুলোই করে দিলাম।
এদিকে, এদিকে, এদিকে। এদিকে আয়, তুই এদিকে আয়।
চৌধুরী, চৌধুরী।
আর এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয় তুই।
ফকির, ফকির।
আমরা হইলাম হাড়ারি বংশর ওলা, বুঝলি? আমরা এইসব খুচরা টিয়া দেই না। ধর, এই মানি ব্যাগ, এটার মধ্যে যা আছে, সম্পত্তি, দলিল পত্র, এই ব্যাংকের কাগজপত্র সব দিলাম, দে।
ও বাবা রে, ও বাবা রে। না, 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 চৌধুরী বংশ যে একটা হাডারি, হাডারি।
হাডারি, হাডারি।
এরিয়া আবার চৌধুরী।
শোন, মানি ব্যাগ, এগুলো গুলিস্তানের, গুলিস্তানের। শোন, এই নে, তুই একটা কাজ কর, তোরে আমি একটা ব্যালেন্স চেক দি দিই, যত টাকা লাগে, হ্যাঁ। তুই ব্যাংকে তোর উঠাই লবি, স্বাক্ষর করে দিতেছি।
মানে আর খালি লেখ কামার টিয়া চলি আইবো, কেন?
হ্যাঁ।
উদা, উদা, ব্যাংক খালি, ব্যাংক খালি, ব্যাংক খালি, কিচ্ছু নাই। মরা তুই আমি আরে।
ধর, এই খালি, খালি চেক দিয়ে দিবি।
এদিকে আয়, এদিকে আয়, হুন। তোর আতে ঘড়ি আছে নি?
না, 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 আতে ঘড়ি নাই।
এই লো, এটা হলো রোলস রয়েস। এটার নাম কি?
রোল চাক্কা।
Rolls Royce.
দেন, দেন, এর হরাই দেন, হরাই দাম কত?
দাম কত? 2 কোটি। এই 2 কোটি টাকার ঘড়ি তোরে দিয়ে দিলাম। কে দিছে?
বাবা রে।
কে দিছে এটা কো? হাডারি।
হাডারি বংশ, হাডারি, বাকি হাডারি বংশ কোন?
2 কোটি টাকার ঘড়ি
হাডারি বংশ।
বেটা।
ওয়াও।
শোন, শোন। চৌধুরী, শোন, এই যে ঘড়ি, 150 টাকা এগুলা। এই যে দেখ, রোলেক্স।
রোলস রয়েস।
এটা জাহিদ খানে, বাংলাদেশের জাহিদ খানে পরে। রোলেক্স।
ডিগবাজি, ডিগবাজি।
রোলেক্স। কাঁটা পুরা পুরা তিন গে।
রোলেক্স। ও মা গো।
এদিকে আয়, তুই এদিকে আয়।
নে, হাতে দে,
আরে তুই এদিকে আয়।
আতো।
হাতে দে।
আতো দে, ইকে মাজাত দে, কে?
এই, কি বাবা, তুই গালা দে।
ওকে, ওকে।
তুই এদিকে আয়, হুন।
আবার কি?
ঘড়িটা তোরে এটা মানায় না। তুই এইসব, তুই আজকের থেকে তুই কোনো ফকির না।
হ্যাঁ।
তুই এখন থেকে হাডারি বংশের লোক। হাডারি বংশের লোক কোনো সময় ভিক্ষা করে না। হাডারি বংশের লোক সবসময় সাপের মতো চলবো। আজকে
ও মা গো, সাপ।
এই ব্যাগ ল, এই ব্যাগের ভিতরে টিয়া পয়সা যা আছে, তো ঢুকা, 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 ঢুকা।
ও ভাই
এই ল, এই ল, এই পোশাক দিতে ধর, শার্টের জায়গাতে।
কত ঢং।
আজকের থেকে দিয়ে দিলাম, ধর।
কত ঢং।
নে। আজকে তো কোনো কথা নাই। তুই আজকে থেকে হাডারি বংশের লোক তুই।
হাডারি বংশ, আর হ্যান্ড মন বেশি।
হ্যাঁ, হ্যাঁ। যা, যা। এখন থেকে তুই হাডারি বংশের লোক।
শোন, এটা একটা শার্ট হইলো।
হাডারি বংশে।
এই শার্ট দেখছস? এই শার্ট কোরিয়ার প্রেসিডেন্ট আমার দাদারে দিছে। ঠিক আছে, বুঝছস? আমার দাদা আমারে গিফট করছে। নে, এটা খোল, এটা খোল, এটা খোল।
হুরান, হুরান মাল।
হ্যাঁ, এটা কাঁদো না।
হুরান মাল, গুলিস্তানে বেচে 200 টাকা।
চৌধুরী, চৌধুরী বল। চৌধুরী।
হাডারির লগে ফাঙ্গা লই, হাডারির লগে ফাঙ্গা লই জীবন একদিন। উদে এসব দিয়ে লাভ আছে নি?
হিন্দে দেন, আরে হিন্দে দেন।
তুই এমি আয়, তুই তাড়াতাড়ি এমি আয়। হুদা, হুদা, গুলিস্তানের মাল, গুলিস্তানের মাল।
ও, আরে, আরে, সেই রকম লাগে, ও।
এদিকে আয়।
আটকা লাগতো না।
এদিকে আয়, ধর, ধর, তুই।
বাবা, প্যান্ট খুলি আলার লাগে।
আরে প্যান্ট খুলতে না, উনি এমিয়া, এমিয়া। তুই এটা খোল। প্যান্ট তোর আগে দিতে দিছি, হ্যাঁ, এটা খোল। এখন থেকে ধর, এই ল, বেল্ট ল। ধর, বেল্ট লাগা। আজকে থেকে এদিকে আয়। আরে মিয়া তুই, তোরে।
এই, কি এদিকে আয়? আপনি কইরা কথা কয় এখন। যা, এনতে যা। সর, রোলেক্স মোলেক্স সব আমার কাছে। তোরা এখন ল্যাংটা। দেখ, অবস্থা দেখ। এটা। মাথা মাথা সাবধানে কর, একদম মাইরা বাকেট বানালাম। এই গাড়ি কই ড্রাইভার? গাড়ি বাইর কর, এই!
মানে
গাড়ি বাইর কর, হ্যাঁ? তাও আগে কি করো? দুটো স্টেজ থেকে নাম। তোরা দুটা ফকির।
মানে কি?
তোরা ফকির, বুঝলাম না। কিছু নাই।
মানে কি? বুঝলাম না।
তোকে কিচ্ছু নাই, যা।
এটা কি হইলো?
এই ড্রাইভার, এই রাস্তা থেকে একটা সিএনজি বাইর করে এখানে নিয়ে এসো।
রাখ, রাখ, কিছু কাহিনী নাই।
এগুলো কি গাড়ি বলা?
ও মাই গড।
আঙ্গো মালসা বানানি।
কি আশ্চর্য।
কি রে, বংশের অহংকার দেখাইতে অন্ত মনে হয় বাসায় বাস।
শোন, আমরা কিন্তু বংশের এখান দিয়ে কার হ্যান্ডম কদ্দুরা, কার হ্যান্ডম কদ্দুরা, একজন আরেকজনের সমালোচনা করতে করতে ওই তৃতীয় পক্ষ।
সব দিতে নিজে হ্যাঁ।
মানে আপা, মানে আবার আইব।
আচ্ছা, শোন, শোন, বুঝছি, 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 শোন। নিজের, আর তুই কি?
চৌধুরী।
আই হাডারি। আরে বেটা, জিনিস গেছে যে কি হইছে, এটি ফিরে লইতে হইব। এই, এদিকে, এদিকে, এদিকে।
না, না।
আচ্ছা, ঠিক আছে, কথা কইতে আরে, আমি হইলাম হাডারি, শোন।
কথা বলবি না।
আমি হাডারি, এই! আমি হইলাম হাডারি বংশের লোক।
কি?
আমি হাডারি বংশের লোক হয়ে যে একটা থাপড় দিলাম।
তুই হাডারি বংশ যদি একটা থাপড় দেস, আমি চৌধুরী দুইটা দিই, দুইটা দিই।
থাপড় দিলাম, একটা দিলাম।
এই, এই, তোরা কার কথা দিছ?
এই, তুই যদি দুইটা দিতে পারস, আমার আমি ঠ্যাং দেখতে
মাগো!
আমি দুইটা দিই।
বাবা রে।
এই, আমি দিলাম লাথি, আমি দিলাম লাথি। কে, তুই কি? তুই বড় আমার হাডারি বংশের শক্তি নাই?
আমি চৌধুরী বংশ।
আমার শক্তি আছে।
আমি একটা কনি দিই।
শক্তি দেখবি না?
এই কনি দিই আমি।
ভাই, আল্লাহর কসম লাগে। কসম লাগে, লাগতো না। আপনাকে এটি আপনারা লই যান। আর লাগতো না।
না, আমরা তো
ধরেন, আপনি করি।
এই, এই, খাড়া, খাড়া, এই, আরো হিসাব নিকাশ বাকি আছে তো।
হিসাব নিকাশ এ বস।
কোনো হিসাব নাই, ধরেন এডি। আপনাকে এডি আমরা লই যান। ভাই, আমি ফকির আছিলাম, ফকিরে বালা। উদাই মার খাই। উদাই মার খাই, বাবারে, বাবারে।
আর রোলেক্স কই?
রে?
রাখ, আরো দুগা দি।
এদিকে, এদিকে, এদিকে আয়। আর এডি করবি? শোন, করতি না। তো আবার ফুট, ফুট, ফুট। হ্যাঁ? ফুট, হয়েছে।
আইয়েন, আইয়েন, আমরা যাই, আমরা মিলি গেছি।
হ্যাঁ।
আইয়েন।
অহংকার দেয়াস।
না ভাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। হেগুনের বংশলে লাগালাগি করি, হেগুনে আরেকটা এর সাথে হুরা লাইছে। আঁই গরিব আছিলাম, খুঁজি বিচারি সারিকা খাইতাম, এটাই তো ভালা আছিল রে। এগুনে টিয়া পয়সা লই আঁর আই গেছে একটা গরম, গরম আইয়নের লগে খাইছি চুরা। কি একটা অবস্থা! তার মানে কি হলো? টাকা পয়সা আসবে যাবে, অহংকার করা যাবে না। টাকা দেওয়ার মালিক কে?
দিবেন উনি, নিয়ে যাবেন উনি। যেখানে যে যেইভাবে আছেন সবাই বলবেন কি আলহামদুলিল্লাহ। আমি এখন আলহামদুলিল্লাহ ফকির আছিলাম, ফকিরে বালা, বড় লোকের কোনো দরকার নাই। বাবুরে যেগুন হরি রয়েছে এগুন লই কোনো রকম বাগি। আল্লাহ রে, কি ফিডাটা দিল রে, চলাই গেছে।